আপনি কি ইতালিতে নতুন? ইতালিয়ান ভাষা কম জানেন? আপনি কিভাবে পাতেন্তে নেবেন আপনি জানেন না? আপনার জন্য Jisan বাংলা অনলাইন স্কুল। ঘরে বসে পড়াশোনা করে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স পাওয়ার স্বপ্নকে বাস্তবায়ন করতে পারবেন আমাদের সাথে। আমাদের দেখানো পথে, আমাদের দেখানো মেথডে আপনারা যদি পড়াশোনা করেন, ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স পাওয়া হবে আপনার জন্য নিশ্চিত। আমি Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক Jisan Bangla Patente online school. Jisan Bangla স্কুলের দীর্ঘ 5 বছরের অভিজ্ঞতায় আমরা আপনাদের জন্য তৈরি করতে পারছি Jisan Bangla Patente online school, যে স্কুলে ঘরে বসে পড়াশোনা করে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স অর্জন করা যায়। সবার জন্য পাতেন্তে নিশ্চিত করার জন্য Jisan বাংলা স্কুল কাজ করতেছে। অর্থাৎ ছেলে এবং মেয়ে, গৃহিণী এবং কর্মজীবী সকলের জন্য আমাদের এই অনলাইন স্কুলে নিয়মিত ক্লাস হয়। আপনারা ঘরে বসে সপ্তাহে 7 দিন সরাসরি লাইভে ক্লাস করতে পারবেন। ক্লাসের ভিডিও রেকর্ড আপনারা দেখেও ক্লাস করতে পারবেন। যারা কাজের জন্য ব্যস্ত থাকেন তাদের জন্য ভিডিও রেকর্ড করা হয় এবং সেই রেকর্ডেড ভিডিওগুলো আপনারা দেখে পড়াশোনা খুব সহজে আয়ত্ত করতে পারবেন। পাতেন্তে পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে, যেই থিওরিগুলো আসে, যেই গুরুত্বপূর্ণ কুইজগুলো আসে, আমরা আপনাদের জন্য সেই কুইজগুলোকে সহজভাবে উপস্থাপন করি এবং খুব সহজে আপনারা এই কুইজগুলো আয়ত্ত করে পাতেন্তে পরীক্ষা পাশ করতে পারবেন। তাছাড়া আপনাদের জন্য গুইদা পরীক্ষায় যেই ধরনের প্রশ্ন আসে এবং যেই ধরনের কলা কৌশল আপনাদের অবলম্বন করতে হবে পাতেন্তে পরীক্ষা পাশ করার জন্য, আমাদের Jisan বাংলা স্কুল আপনাদের জন্য সেই ক্লাসগুলি করানো হয়। তাছাড়া ইতালিতে যারা নতুন তারা অনেকেই জানেন না কিভাবে পাতেন্তে পরীক্ষা দিতে হয়, কত টাকা খরচ হয় এবং ইতালিয়ান স্কুলে কিভাবে ভর্তি হইতে হয়, গুইদা পরীক্ষা কিভাবে দিতে হয়। অনেক রকমের প্রশ্ন, অনেক রকমের সমস্যা নিয়ে কিন্তু অনেক বাঙালি বা ভাই বোন যারা পড়াশোনা করতে আগ্রহী তারা করতে পারে না। আমরা আপনাদেরকে সব ব্যাপারে গাইড করব। পাতেন্তে পরীক্ষা পর্যন্ত আপনাদেরকে সব ধরনের গাইডলাইন্স দেওয়া হবে। অর্থাৎ আপনার পাতেন্তে পাওয়াকে নিশ্চিত করার জন্য Jisan বাংলা স্কুল কাজ করতেছে। আমাদের দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে পাতেন্তে পড়াশোনা নিশ্চিত করতে পারবেন। ভর্তি হওয়ার সাথে সাথেই ক্লাস করতে পারবেন। যেদিন থেকে ভর্তি হবেন সেদিন থেকে আপনারা পাতেন্তে বা ক্লাসগুলো করতে পারবেন এবং সরাসরি আমাদের সাথে কানেক্ট থাকতে পারবেন আমাদের নতুন গ্রুপে। আমাদের রিসেন্টলি নতুন একটা গ্রুপ চালু হইতেছে পাতেন্তে কোর্সের। আপনারা যারা পাতেন্তে কোর্সে ভর্তি হইতে চান আমাদের নতুন কোর্সে আপনারা রেজিস্ট্রেশন করে ক্লাস শুরু করতে পারবেন। আর যারা এখনো ভাবতেছেন পাতেন্তা নিবেন কি নিবেন না, আসলে পাতেন্তে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যারা ইতালিতে এখন বসবাস করতেছেন, আমরা যারা দীর্ঘদিন ইতালিতে থাকতে চাই, আমাদেরকে ভালোভাবে জীবনযাপন করতে হলে পাতেন্তে লাগবে। অর্থাৎ ভালো জব, ভালো কাজ এবং ভালোভাবে বিজনেস করতে হলে পাতেন্তের বিকল্প আর কিছু হতে পারে না। সো সময় নষ্ট না করে আপনি এখন থেকে পড়াশোনা শুরু করেন। আপনি যদি নিয়মিত পড়াশোনা করেন অন্তত দুই ঘন্টা, তাহলে আপনার পক্ষে 3 মাসের মধ্যে পাতেন্তে নেওয়া সম্ভব। আপনার ইচ্ছা এবং আগ্রহ এটাকে কাজে লাগাইতে হবে। যেইটুক মেধা আছে, যেইটুক সময় আছে, আপনি আমাদের সাথে সময়টা দেন, ইনশাল্লাহ আপনারা সবাই পাতেন্তে পরীক্ষায় সফলতা অর্জন করতে পারবেন এবং সবার হাতে থাকবে ড্রাইভিং লাইসেন্স, সবার স্বপ্ন বাস্তবায়ন হবে নিশ্চিতভাবে। সো আর দেরি না করে এখনই আপনারা যোগাযোগ করুন, ভর্তি হন, ক্লাস শুরু করেন। নতুন ব্যাচের ভর্তি এবং রেজিস্ট্রেশন চলতেছে। ছেলে এবং মেয়েদের জন্য আলাদা আলাদা গ্রুপের ব্যবস্থা আছে। যারা আপনাদের সম্পর্কে আরো ভালোভাবে জানতে চান, আমাদের YouTube channel Jakir Hossain Jisan, আমাদের Facebook page Patente in Bangla Italian driving licence online school Jisan Bangla Patente এবং টিকটকে আমাদেরকে দেখতে পারেন। আমাদের অসংখ্য ভিডিও আপনাদের জন্য উন্মুক্ত করা আছে। ঘরে বসে পড়াশোনা করে খুব সহজে আপনি আপনার মতো করে শিখতে পারবেন আমাদের সাথে। ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে আবার নতুন ক্লাসে। এবং আমাদের সাথে যোগাযোগ করতে আপনারা দেখানো নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের ফেসবুক পেজে চোখ রাখুন। প্রতিনিয়ত আমাদের অসংখ্য ভিডিও আপনাদের জন্য দেওয়া হইতেছে এবং লাইভ ক্লাস করানো হইতেছে, ফ্রি ক্লাস করানো হইতেছে। আপনারা দেখে খুব সহজেই আমাদের সাথে জয়েন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, Jisan Bangla Patente online school.